আসসালামু আলাইকুম। আজকে ভিডিও টপিকস অবশ্যই থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি content monetization পাবেন। তো ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখন টাকার মেশিন হয়ে গেছে। মানে এখানে আপনি যা আপলোড করবেন তা থেকেই কিন্তু ইনকাম হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করি তো ভিতরে আপনি দেখুন ফটো অ্যান্ড টেক্সট, প্রথমে যে লাইনটা রয়েছে ফটো অ্যান্ড টেক্সট, তো এখান থেকেও কিন্তু ইনকাম চলে আসছে। মানে আপনি ফেসবুকে কিছু লেখালেখি করবেন সেটা থেকেও আপনার ইনকাম আসবে, আপনি নিজের পিকচার আপলোড করবেন সেটা থেকেও ইনকাম আসবে, আপনি কিছু খেয়ে পিকচার আপলোড করবেন তো সেটা থেকেও কিন্তু আপনার ডলার আসবে। তো মানে এটা এক প্রকার টাকার মেশিন হয়ে গেছে। আপনি কিছু খেয়ে ভিডিও করে আপলোড করবেন সেটা থেকেও কিন্তু আপনার আর্নিং আসবে। তো এভাবেই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে হিউজ পরিমাণ ইনকাম করতেছে মানুষ। তো এটা কিন্তু অনেকের স্বপ্ন যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা আমার রিয়েল প্রোফাইল এবং আমি এই প্রোফাইল থেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। তো আপনারা কিভাবে পাবেন সেটাই আজকে ভিডিওতে আমি বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে আহামরি কোনো ভিডিও দেওয়া নাই, সব কিন্তু আমার চলার পথে যেসব ভিডিও করা হয় সেগুলো আপলোড করা হয়েছে। এছাড়া কিন্তু বাড়তি কোনো ভিডিও আমার এখানে আপলোড করা নাই বা বাড়তি কোনো পিকচার আমার এখানে আপলোড করা নাই। তো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন তাদেরই দিবে যাদের প্রোফাইল বা পেজে অরিজিনাল ভিডিও বা অরিজিনাল পিকচার থাকবে। কপিরাইট কোনো ভিডিও বা পিকচার থাকলে আপনি কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই আপনার নিজের পিকচার বা নিজের ভিডিও আর নিজের ভয়েস সব কিছু কিন্তু আপনার অরিজিনাল থাকা লাগবে। তো যারা নিয়মিত এই অরিজিনাল ভিডিও আপলোড করতেছে বা অরিজিনাল পিকচার আপলোড করতেছে, আপনি যদি কোনো পিকচার মনে করেন যে আপনি অন্যের পিকচার সেটা আপনি এডিট করে এখানে আপলোড করলেন, সেটাও কিন্তু হবে না। আপনি নিজের ক্যামেরা দিয়ে যেটা তুলবেন সেটাই এখানে আপলোড করবেন, আপনার পেজ বা প্রোফাইলে আপনি সেটাই আপলোড করবেন, তাহলে কিন্তু আপনি খুব ইজিভাবে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আমরা অনেকেই ভিউ পাওয়ার জন্য বা এই ধরনের কন্টেন্ট আপলোড করি যেগুলো অন্যের অন্যের পিকচার বা অন্যের ভিডিও, এগুলো কিন্তু আমরা আপলোড করে থাকি। এজন্য আপনার যদি আপনি দশটা নিজের পিকচার আপলোড করেন বা দশটা নিজের ভিডিও আপলোড করেন, তার ভিতর যদি একটি অন্যের হয় তো এই একটির জন্যই কিন্তু আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো সেক্ষেত্রে আপনি শুধু নিজেই নিজের content আপলোড করার চেষ্টা করুন এবং মাঝে মধ্যে আপনি নিজের ফেস দিয়ে লাইভ করুন, কারণ ফেস দিয়ে লাইভ করলে কিন্তু ফেসবুক বুঝতে পারে না এটা তার নিজের আইডি বা এটা সে নিজেই ব্যবহার করে, এখানে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো পিকচার আপলোড করবে না। তো ফেসবুক কিন্তু খুব দ্রুত আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আমি মাত্র দুই মাসের ভিতর কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি আর লম্বা করতে চাচ্ছি না, জাস্ট ছোট করে বললাম যে কিভাবে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো আপনারা এর উপর যদি আপনারা ভিডিও আপলোড করেন বা পোস্ট করেন তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আপনার আমার ভিডিও দেখার পর তারা কিন্তু অবশ্যই পরে এসে কমেন্ট করে যাবেন। হ্যাঁ, তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।